নমস্কার, খবর বাংলার নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের টপিক দোসরা নভেম্বর দু হাজার পঁচিশের রাশিফল। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, জানেন কি রাশিফল মানে কি? আচ্ছা, তাহলে জেনে নিন। রাশিফল আমাদের জীবনের একটি জ্যোতির্ভিত্তিক দিক নির্দেশনা। জন্ম তারিখ ও গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে প্রতিটি রাশির মানুষের জন্য আলাদা আলাদা পূর্বাভাস তৈরি হয়। আজ আমরা জেনে নেব কালকে গ্রহের চলাফেরা, তোমার জীবনে আজ কি পরিবর্তন আসতে পারে, কেমন যাবে তোমার কালকের দিন, কর্মক্ষেত্র, প্রেম, অর্থভাগ্য। চলো দেখে নেওয়া যাক কালকের রাশিফল। রাশিফল মানে শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের জ্যোতিষীয় দিক নির্দেশনা। চলো দেখিনি কি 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 হতে চলেছে আপনাদের সাথে। ভিডিওটির সাথে জুড়ে থাকবেন অবশ্যই। আচ্ছা, প্রথমে বলা যাক মেষ রাশির কথা। মেষ রাশি সকাল থেকে কিছু কাজ একসঙ্গে আসতে পারে। আপনি অফিস বা ব্যবসায় নতুন দায়িত্ব পেতে পারে। আপনি যদি কোনো সভা বা কথোপকথনে অংশ নিতে চান, তবে আপনি আপনার দৃষ্টিভঙ্গিকে দৃঢ়ভাবে রাখতে সক্ষম হবেন। পরিবারে একটি পুরনো বিষয় নিয়ে আলোচনা হবে, তবে পরিস্থিতি পরিচালনা করা হবে। জেনে নিই আমাদের দ্বিতীয় রাশি বৃষ। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে ফলপ্রসূ হবে এবং আপনি কোনো প্রবীণ ব্যক্তির কাছ থেকেও প্রশংসা পেতে পারেন। অর্থনৈতিক পরিস্থিতির উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। পারিবারিক পরিবেশ মনোরম হবে, আপনার স্ত্রীর সাথে সময় ভালো কাটানো হবে, সম্পর্কের মাধুর্য থাকবে। ভ্রমণ এবং সংক্ষিপ্তিতে ভ্রমণের যোগফল থাকতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বড় কোনো সমস্যা নেই। আচ্ছা, চলো জেনে নিই তো মিথুন রাশি। যারা মিডিয়া, শিক্ষা বা লেখালেখির মতো ক্ষেত্রে আছেন তারা ভালো সুযোগ পেতে পারে। অনেকে নতুন ধারণা মাথায় আসবে, তবে একটিতে লেগে থাকা কঠিন হতে পারে। বাড়ির পরিবেশ ভালো থাকবে, তবে আপনার কাছে কারোর সাথে সামান্য মতপার্থক্য হতে পারে, ব্যয় বাড়তে পারে, তাই অতিরিক্ত ভান করা এড়িয়ে চলুন। তো দ্বিতীয় রাশি হলো কর্কট। কর্কট রাশিদের কি হবে? আচ্ছা, চলো জেনে নিই। আপনার মনোনিবেশ থাকবে পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে। পুরনো বিরোধার সমাধান করা সম্ভব। অফিসের কাজ কিছুটা ধীর হবে, তবে সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাওয়া যাবে। আর্থিকভাবে দিনটি স্বাভাবিক থাকবে। আপনি এখন একটি পুরনো পরিকল্পনা থেকে উপকৃত হতে পারেন। মানসিকভাবে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তো সন্ধ্যার মধ্যে মেজাজের উন্নতি হবে। চলো সিংহ রাশি জেনে নিই। আপনি যদি কোনো সৃজনশীল ক্ষেত্রের সাথে যুক্ত হন তো আজকের দিনটি আপনার পক্ষে হবে। পরিবারের সম্মান বাড়বে এবং একটি নতুন সুযোগ আসতে পারে। আর্থিকভাবে পরিস্থিতি আরো শক্তিশালী হবে। স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। নেক্সট কন্যা রাশি। আপনি কর্মক্ষেত্রে কিছু নতুন দায়িত্ব পাবেন এবং আপনি ভালোভাবে পালন করবেন। অর্থনৈতিক দিকটি স্থিতিশীল থাকবে। পরিবারের পরিবেশ শান্ত থাকবে, তবে কোনো সদস্যের স্বাস্থ্যের যত্ন নিতে হতে পারে এবং অংশীদারত্বের কাজ করে তারা উপকৃত হবে। আচ্ছা, বলবো বলবো সব রাশি বলবো। কারণ নেক্সট হলো তুলা রাশি। তুলা রাশি হলো আর্থিক বিষয়ে সতর্ক হওয়া জরুরি। অযথা ব্যয় বাড়াতে পারো। বাড়িতে কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে। তো সন্ধ্যার মধ্যে পরিস্থিতির উন্নতি হবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন, বিশেষত আপনার দায়। আপাতত পুরনো কোনো পরিকল্পনা স্থগিত রাখুন।
ধনু রাশি, যারা চাকরিতে আছেন তাদের পদ বা প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ের নতুন সুযোগ পাবে। অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী হচ্ছে বলে মনে হচ্ছে। পরিবারের সম্পত্তি থাকবে, পুরনো সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি শুভ হবে। মকর রাশি, পুরনো আটকে থাকা যে কোনো কাজে অগ্রগতি দেখা যাবে। অফিসের সিনিয়ররা আপনার কঠোর পরিশ্রম লক্ষ্য করবেন। অর্থনৈতিক লাভের সম্ভাবনা রয়েছে। পরিবার শান্তির সমর্থন থাকবে। ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। নেক্সট কুম্ভ, আপনি একটি নতুন দায়িত্বের কথা ভাববেন। যাত্রার পরিকল্পনা করা হচ্ছে। অফিস বা ব্যবসায় কিছুটা ব্যস্ত হলে শেষ হবে। অর্থনৈতিক বিষয়ে স্থিতিশীলতা আসবে। বাড়িতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে হবে। সন্ধ্যায় কিছুটা স্বস্তি থাকবে। আচ্ছা, মীন রাশি, আপনার কিছু কাজ শুরু করার ইচ্ছে হবে। অফিসে আপনার মতামতকে মূল্যবান করা হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। পরিবারের সম্পত্তি থাকবে। এটি পুরনো সম্পর্কের মধ্যে জিনিসগুলি আবার শুরু হতে পারে। স্বাস্থ্য স্বাভাবিক আছে। সন্ধ্যা কাজের ইচ্ছে। সামগ্রিকভাবে দিনটি সহজ এবং হবে। মোটামুটি আপনারা সব রাশিফলই জানতে পারবেন। তাহলে বেশ, আজকে এইটুকুই। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অন করে তো বেল আইকনকে প্রেস করে রাখবেন, তাই আরও এরকম ভিডিও পেতে কখনোই মিস করবেন না। চলো বাই, টাটা।